গাজায় ত্রাণের খাবারকে ইসরায়েল যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করেছেন সেনেটর ক্রিস ভ্যান হোলেন। সোমবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমন অভিযোগ করেন। এ কারণে তিনি সহ একুশ জন সেনেটর ট্রাম্প প্রশাসনের কাছে ইসরায়েল সমর্থিত ত্রাণ সংস্থায় অর্থায়ন বন্ধের আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে গাজায় জাতিসংঘের ত্রাণ কার্যক্রম পুনরায় চালুর দাবি জানান তারা। এদিকে ইউনিসেফের কমিউনিকেশন স্পেশালিস্ট জো ইংলিশের মতে, কমপক্ষে ত্রিশ দিন যুদ্ধবিরতি নিশ্চিত করা গেলে গাজার অপুষ্ট শিশুদের বাঁচানো যেতে পারে।
গাজায় খাদ্য সরবরাহকারী ইসরায়েল সমর্থিত মানবিক সহায়তা প্রদানকারী সংস্থায় অর্থায়ন বন্ধ করতে ট্রাম্প প্রশাসনের কাছে আহ্বান জানিয়েছেন একুশ জন সেনেটর। জাতিসংঘের তথ্য মতে, ত্রাণ সংগ্রহ করতে গিয়ে গত মে মাস থেকে শুরু করে এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হাতে এক হাজারেরও বেশি বেসামরিক প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন। এ কারণে ত্রাণ বিতরণে মানুষের জীবন নাশের হুমকি থাকায় আমেরিকানদের ট্যাক্সের অর্থ এই খাতে বিনিয়োগ না করার আহ্বান তাদের। এদিকে এই বিষয়ে কথা বলতে সোমবার এমএসএনবিসির এক সাক্ষাৎকারে অংশ নিয়েছেন Democratic senator Chris Van Hollen. এ সময় তিনি জানান, এই খাতে অন্তত পনেরো মিলিয়ন ডলার বিনিয়োগ করা হচ্ছে। তবে দেশের জন্য এটি এক ধরনের খারাপ বিনিয়োগ বলেও মন্তব্য করেছেন সেনেটর। এর কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, মাত্র কয়েক মাস আগেই গাজায় মানবিক ত্রাণবাহী ট্রাক প্রবেশ বন্ধ করে দেয় ইসরায়েল। এরপর থেকেই অনাহারে দিন কাটাচ্ছে গাজার মানুষ। এরপর ত্রাণ সরবরাহ পুনরায় চালু করা হলেও জাতিসংঘের মানবিক সংগঠনকে নিষেধাজ্ঞা দেয় ইসরায়েল। চালাকি করে নিজেদের একটি সংগঠনকে দেয়া হয় এই দায়িত্ব। তবে তা ত্রাণ বিতরণের উদ্দেশ্য নয়, বরং খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করতেই ইসরায়েল এই মৃত্যু ফাঁদ তৈরি করেছে বলে অভিযোগ করেন ডেমোক্রেটিক সেনেটর। তিনি আরও বলেন, খাদ্য সরবরাহের নামে যাতে করে ইসরায়েল এমন গণহত্যা চালাতে না পারে, তাই ট্রাম্প প্রশাসনের কাছে এই খাতে বিনিয়োগ না করার আহ্বান জানানো হয়েছে। সেই সাথে জাতিসংঘের ত্রাণ কার্যক্রম যাতে পুনরায় চালু করা হয় সে বিষয়টিও নিশ্চিত করার আহ্বান জানান তিনি। এদিকে মানবিক সহায়তা প্রদানকারী সংগঠন ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটির ভিপি বব কিচেন বলেন, গাজায় বেঁচে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়েছে, আর উপর থেকে যেসব ত্রাণ ফেলা হচ্ছে তাও প্রয়োজনের তুলনায় নগণ্য। অন্যদিকে ইউনিসেফ বলছে, একটি টেকসই যুদ্ধবিরতিই পারে শিশুদের জীবন বাঁচাতে। ইউনিসেফের কমিউনিকেশন স্পেশালিস্ট জো ইংলিশ জানান, কমপক্ষে ত্রিশ দিনের জন্য যুদ্ধবিরতি দেওয়া হলে অপুষ্টিজনিত রোগে আক্রান্ত গাজার শিশুদের বাঁচানো যেতে পারে। এছাড়াও সাবেক সিআইএ অফিসার মার্ক পলিমেরোপৌলোস বলেন, ক্ষুধা ও অপুষ্টির খবরে আন্তর্জাতিক ক্ষোভের পর গাজায় সাহায্য সরবরাহ বৃদ্ধির সুবিধার্থে গাজার কিছু অংশে দৈনিক দশ ঘণ্টা সামরিক তৎপরতা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে Israel. H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।